বকুলের জামাই ষষ্ঠী, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। জামাই ষষ্ঠীর আগের দিন অনেক রাতে ট্রেনে বাড়ি ফিরল বকুল। শহরে বাবুর বাড়ির কাজ করে। স্টেশনেই রিকশা নিয়ে দাঁড়িয়েছিল বকুলের জামাই কানাই। বলল, মা, এত দেরি হলো আজ? বকুল বলল, জামাই ষষ্ঠীতে বৌদিদের বাড়ি এলাহি আয়োজন। দাদাবাবু বৌদির দুই মেয়ে জামাই আসবে কাল। আজ থেকেই প্রস্তুতি নিচ্ছে সব। এক গাদা কাটা কুটি করে রেখে এলাম। কাল আবার ভোর ভোর যেতে হবে। রিকশা চালিয়ে অলিগলি পেরিয়ে বকুলের ঘরের সামনেই নামিয়ে দিয়ে কানাই বলল, রুটি তরকারি পাঠিয়েছে তোমার মেয়ে, খেয়ে ঘুমিয়ে পড়ো, সারাদিন অনেক খাটনি গেছে। কাল ভোরে এসে তোমাকে স্টেশনে পৌঁছে দেবক্ষণ। বকুল বলল, না বাবা, এত ভোরে তোমাকে আর আসতে হবে না। এ পাড়ার অনেকেই তো ভোরের ট্রেনে কাজে যায়, একসাথে গল্প করতে করতে চলে যাব। আচ্ছা মা, তাহলে আসার সময় ফোন করো, আমি নিয়ে যাব তোমায়। বকুল হাত পা মুখ ধুয়ে খেয়ে নিজের এক কামরার ভাড়ার ঘরে শুয়ে শুয়ে ভাবছে, একটা মাত্র জামাই, ওর তাও এই দিনটাতে ছুটি পেল না। মা মরা জামাই একটু ভালো মন্দ খেতে খুব ভালোবাসে। বকুল মনে মনে ঠিক করেছে, জামাই ষষ্ঠীর পরের দিন ভালো করে রেঁধে খাওয়াবে কানাইকে। ভোরের ট্রেনে সবাই বলে উঠল, কি গো বকুলদি, আজ ভোরের ট্রেনে? তুমি তো এত তাড়াতাড়ি যাও না। বকুল বলল, জামাই ষষ্ঠীর জন্য বৌদির আজ তাড়াতাড়ি যেতে বলেছে। একজন বলল, তা তুমি জামাই ষষ্ঠী করবে না? বকুল বলল, ছুটিই তো পাইনি ভাই, ফিরে করব। ফিসফিস করে অনেকেই খোঁটা দিয়ে নানান কথা বলল। কেউ বলল, রিকশাওয়ালা জামাইয়ের আর কি জামাই ষষ্ঠী। কেউ বলল, মেয়ে তো পালিয়ে বিয়ে করেছে, এ নিয়ে যা কেচ্ছা। বকুলের মনটা খারাপ হয়ে গেল। সত্যি কানাইকে সে প্রথমেই জামাই বলে কিছুতেই মেনে নিতে পারেনি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর শহরে কাজ করা গোপালের সাথে বকুলের মেয়ের বিয়ে পাকা করে ফেলেছিল, কিন্তু বাদ সেধেছিল মেয়ে নিজেই। মায়ের পায়ে ধরে কেঁদে বলেছিল, কানাইকে সে ভালোবাসে, তাকেই সে বিয়ে করতে চায়। নিজের লেখাপড়া জানা মেয়ের সাথে একজন রিকশা চালককে কখনোই বিয়ে দিতে চায়নি বকুল। সে মেয়েকে সাফ জানিয়ে দেয়, ভালো টাকা মাইনে পাওয়া গোপালকেই বিয়ে করতে হবে টগরকে। কিন্তু মেয়ে টগর মায়ের সিদ্ধান্ত মানতে না পেরে পালিয়ে বিয়ে করে কানাইকে।
এ বিয়েতে খুব দুঃখ পায় বকুল। বাপ হারা মেয়েটাকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছিল সে। কানাই এসে বকুলের কাছে ক্ষমা চেয়েছিল, কিন্তু বকুল মেয়েকে চিৎকার করে বলেছিল, বাপ গরিব ছিল, এখন তুই ওই গরিব ঘরেই পচে মর। তার কয়েক মাস পর বকুল অসুস্থ হলে কানাই যখন নাওয়া খাওয়া ছেড়ে হাসপাতালে বাড়ি করে শাশুড়িকে সুস্থ করে বাড়ি নিয়ে আসে, তখন বকুল বোঝে তার মেয়ে মানুষ চিনতেই ভুল করেনি। টগর বিয়ের পরও কলেজে পড়ে। কানাই নিজে রিক্সা করে বউকে কলেজে পৌঁছে দেয়। পাড়া পাড়ার লোক বাচ্চা নেওয়ার কথা বললে কানাই বলে, টগরের পড়া শেষ হোক, তারপর চিন্তাভাবনা করব। অথচ বকুল দেখতে পায় যে গোপালের সাথে মেয়ের বিয়ে ঠিক করেছিল তার বউ অন্তঃসত্ত্বা অবস্থায় শহরের বকুলদের সাথে কাজে যায়। প্রায় কাঁদে আর বলে, নেশা করে গোপাল সব টাকা উড়িয়ে দেয়, বউয়ের মাইনেটা দিয়ে অবধি মদ কেনে সে। শিউরে ওঠে বকুল। আজ ওর কথা শুনলে ওর মেয়ের অবস্থা ঠিক এই মেয়েটার মতোই হতো। অথচ গরিব হলেও সুখে আছে তার মেয়ে, স্বাচ্ছন্দ্যে না থাকলেও ওর জীবনেই শান্তি আছে। বকুল মনে মনে ভাবে, সব সময় ছেলে মেয়েরা নিজেদের জীবন নিয়ে ভুল সিদ্ধান্ত নেয়, আর বাবা মা সব সময় সঠিক সিদ্ধান্ত নেয় এমনটা ভাবা কখনোই উচিত নয়। সন্তানদের সিদ্ধান্তেরও গুরুত্ব দেওয়া উচিত। আরে বকুলদি, তোমার স্টেশন চলে এসেছে গো। ধড়মড়িয়ে উঠল বকুল। ট্রেন ছাড়ার একটু আগেই নামল ট্রেন থেকে। ভাবনার সাগরে একেবারেই ডুবে গেছিল সে। আর একটু হলেই পরের স্টেশনেই চলে যেত। স্বপ্না বৌদির বাড়ি দীর্ঘ আট বছর কাজ করেছে বকুল। খুবই স্নেহ করে ওকে বৌদি। তাই কানাই বারবার কাজ ছেড়ে দেওয়ার কথা বললে বকুল বলে, যতদিন দাদা বৌদির কাছে কাজ করি তারপর ছেড়ে দেব। তাছাড়া কাজ করলে তাও তো দুটো টাকা হাতে আসে। একটার পর একটা রান্নার কাজ লেগে পড়ল বকুল। কত রকম ভাজাভুজি, ভেটকি পাতুরি, সর্ষে ইলিশ, মালাইকারি, চিকেন কারি, মটন কষা, আরও কত রকম পদ। বৌদি ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নার পদ্ধতি বলে দিচ্ছে বকুলকে। বকুল বলছে, বৌদি শরীর খারাপ তোমার, ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি করে দিচ্ছি। স্বপ্না বৌদি বারবার বলছে।
তা হয় না, আমার মেয়ে জামাই এতদিন পর আসছে বলে কথা। স্বপ্না বৌদি বকুল দুজনেই না খেয়ে আছে ষষ্ঠীর উপোস। ফোনই ধরে না ওরা। বকুল জানে স্বপ্না বৌদির মেয়েরা বাবা মায়ের ফোন ধরার সময় পায় না, এত ব্যস্ত। অসুস্থ মানুষটা যে এত সময় না খেয়ে আছে সে খেয়াল নেই মেয়েদের। হঠাৎ ঝমঝমিয়ে বেজে উঠল বকুলের ফোন। অপর প্রান্ত থেকে শোনা গেল কানাইয়ের গলা, মা উপোস করে থাকবে না কিন্তু, তোমার শরীর ভালো থাকে না, এখনই মিষ্টি শরবত কিছু খেয়ে নাও। স্বপ্না বৌদি দীর্ঘশ্বাস ফেলে বলল, ধন্যি মেয়ে তুই বকুল, ভাগ্য করেই জামাই পেয়েছিস। স্বপ্না বৌদির মেয়েরা এক রাশ বিরক্তি নিয়েই ঘরে ঢুকলো। মা, ঘরগুলোতে এখনও এসি নেই? আমাদের খুব কষ্ট হয়, এই জন্য আসতে ইচ্ছা করে না। বসেই তারা মশগুল হয়ে পড়ল নিজেদের ফোন নিয়ে। মা খেয়েছে কি না এটার কথা কারও মনে পড়ল না। বকুল বলল, বৌদি তাড়াতাড়ি ফোঁটা দিয়ে একটু শরবত খেয়ে ওষুধ খাও। বকুল স্বপ্না বৌদির মেয়ে জামাইদের খাবার থালা সুন্দর করে সাজিয়ে দিল। এক জামাই বলল, তোমরা কেন এত আনহেলদি খাবার বানাও বলো দেখি, আমরা এসব খাই না। স্বপ্না বৌদি অপরাধীর মতো মুখ করে বলল, বাবা একদিন না হয় খাও এসব, কাল থেকে এত কষ্ট করে করা আয়োজন, অথচ মেয়ে জামাই কাউকে ভক্তি করে খেতে দেখছি না। মনে হলো খেতে হয় তাই খাচ্ছে। বকুলের মনটা ভারী খারাপ হয়ে গেল এসব দেখে। ছোট একটা দোকান থেকে কানাইয়ের জন্য একটা প্যান্ট আর জামা কিনে ট্রেনে চেপে বসল বকুল। তখন সন্ধ্যা হয় হয়। ট্রেন থেকে নেমে বকুল দেখল কানাই দাঁড়িয়ে আছে। বলল, চলো মা। কানাইয়ের বাড়ি গিয়ে বকুল দেখল মেয়ে ফল দিয়ে ষষ্ঠীর থালা সাজিয়ে রেখেছে। বকুল কানাইয়ের দেওয়া শাড়ি পরে ষষ্ঠীর ফোঁটা দিয়ে আশীর্বাদ করল জামাইকে। টগর ডাল ভাজা আর মাছের ঝোল দিয়ে খেতে দিল ওদের দুজনকে। কানাই বলল, মা কাল তোমাকে নিয়ে তোমার চোখটা দেখিয়ে আসবো, বুঝলে, ডাক্তারের কাছ থেকে। আর দুপুরে তুমি ঝাল ঝাল মুরগির মাংস মাংস রান্না করবে, তোমার হাতে রান্নার তুলনা হয় না মা। কটা দিন যাক, তোমাকে আমাদের কাছে নিয়ে চলে আসব। ঘরটা তৈরি হোক, আর তোমাকে ভাড়ার ঘরে থাকতে হবে না। সেই ছোটোবেলায় মাকে হারিয়েছি, তুমি সাথে থাকলে আমার ঘর আলো হয়ে থাকবে মা।
বকুল মনে মনে ভাবে, আজ জামাই ষষ্ঠীতে কতটা তফাত মানুষের ভাবনায় দেখল সে। টাকা পয়সা থাকার চেয়ে একটা বড় মন থাকাটা বেশি সৌভাগ্যের। পরের দিন চোখ দেখিয়ে মাংস রেঁধে স্বপ্না বৌদির বাড়ি বিকেলে কাজে গেছে বকুল। বকুলের রান্না মেয়ে জামাই আনন্দ করে খেয়েছে। স্বপ্না বৌদির বাড়ি পৌঁছে দেখল সে বাড়িতে লাউডস্পিকার মিউজিক বাজছে, মদের গ্লাস হাতে মেয়ে জামাই আনন্দ মেতেছে। বৃদ্ধ বাবা মা একটা ঘরে জানলার দিকে তাকিয়ে বসে। স্বপ্না বৌদি বলল, তোর দাদাবাবুর আর আমার জন্য রুটি করিস। বাড়ি যা বকুল, মেয়ে জামাইরা বাইরে থেকে অর্ডার করে এনে খাবে। আজ বকুল মেয়ের বাড়ি গিয়ে দেখল লুচি বেলছে টগর আর ভাজছে জামাই কানাই। বকুল যেতেই কানাই বলল, হাত মুখ ধুয়ে বসে পড়ো মা, আজ আমরা খাবো গরম গরম লুচি আর তোমার হাতের মাংস। আর একটা জিনিস আছে, কি বলো তো? স্প্রাইট এনেছি, একটা ঠান্ডা ঠান্ডা কাগজে মুড়ে রেখেছি, আজকের খাওয়া পরে জমে যাবে। বকুল খাবার খাচ্ছে আর ভাবছে, অর্থ কখনো শ্রেষ্ঠ সম্পদ নয়, শ্রেষ্ঠ সম্পদ তো মানুষের অন্তর। কানাই খেতে খেতে বলেই চলেছে, বুঝলে মা, রাজমিস্ত্রির লেবারের কাজ করে দু হাজার টাকা পেয়েছি। আমরা তিনজন এবার পুরীতে ঘুরতে যাব। জগন্নাথ দেবকে দর্শন করার সাধ ছিল না তোমার মা, এবার ঠিক পূরণ হবে।